News Only 24, News Only 24.
প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে নেহরু চিলড্রেনস্ মিউজিয়াম এক সভার আয়োজন করে। 7ই সেপ্টেম্বর শনিবার নেহরু চিলড্রেনস্ মিউজিয়ামে আয়োজিত এই স্মরণ সভায় রাজ্যের চার প্রধান রাজনৈতিক দলের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানে অতিথিরা তাদের বক্তব্যে বুদ্ধদেব ভট্টাচার্যের কর্মময় জীবন ও ব্যক্তিত্বের কথা তুলে ধরেন। স্মরণ সভায় উপস্থিত ছিলেন সিপিআইএমের প্রবীণ নেতা রবীন দেব, শমীক লাহিড়ী এবং সৃজন ভট্টাচার্য, বিজেপি নেতা রাহুল সিনহা এবং রূপা গাঙ্গুলি, নাট্য পরিচালক ও অভিনেতা মেঘনাদ ভট্টাচার্য। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন নেহরু চিলড্রেনস্ মিউজিয়ামের অধিকর্তা সুদীপ শ্রীমল।
ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এরা সকলে মিলে একটা রিকোয়েস্ট করেছিল তখন, again as far as I can recollect, Buddha তখন ইনফরমেশন মিনিস্টার সেন্টারে, এই সেন্টার বলছি স্টেটে, তখন ওনাকে বলা হলো, অনেকেই আপত্তি, বাম ডান থেকে অনেকেই আপত্তি করেছিল তখন, এইটুকু বাচ্চাদের এখানে কেন গ্রুপ থিয়েটার স্ট্যাটাস দেওয়া হবে, কারণ গ্রুপ থিয়েটারে অনেকগুলো অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে। তো যাই হোক, কিন্তু এই জন্যেই একটা বিরাট, আমরা Nehru Museum is grateful to বুদ্ধবাবু। এই একটা ছোট কাজ নয়, আমার কাছে বিরাট কাজ। আর এটা হয় মূল বিধান রায় বাবাকে বলেছিলেন যে তুই রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথ বলছি, এই রামায়ণ মহাভারত আমার দরকার একটা পার্মানেন্টে, সেই হিসেবে জিনিসটা এটা হয়। জ্যোতিবাবু সাপোর্ট করেছিলেন এটা, ওই যখন স্যার বলেছেন তখন উনি তো ওকে খুব রেসপেক্ট করতেন জ্যোতিবাবু, যে স্যার বলেছেন তখন এটা হবেই। অনেকগুলো কাণ্ড করে তারপর নেহরু মিউজিয়ামটা হয়েছে। আমার মনে হয় যে এখন আমরা চালিয়ে যাচ্ছি 52 বছর with the help of the people of Calcutta and some politicians also help.
Buddhadeb Bhattacharya আমার রাজনৈতিক জীবনে উনি আমার কাছে আইকন। আমি যুব আন্দোলনে আর মধ্য দিয়ে এই এখন রাজনীতির যেই জায়গায় পৌঁছেছি, তার সূত্রপাত ছাত্র আন্দোলন, তারপরে যুব আন্দোলন। এই যুব আন্দোলনে এসে যাকে সামনে পেয়েছি তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি আমাদের প্রথম গণতান্ত্রিক যুব ফেডারেশনের সম্পাদক ছিলেন। স্বাভাবিকভাবে তার বক্তব্য, তার মানুষকে কাছে টানার যে আকুতি এবং তার যে গুণাবলী, এগুলি আমাদেরকে আকৃষ্ট করেছে। সুলেখক, সুবক্তা, কবি, সাহিত্যিক, সংস্কৃতি, খেলাধুলা, যেই জগতে ওই যে বলে বহুদা ক্ষেত্রে তিনি বিচরণ করেছেন। ফলে তার থেকেই সেটাই হচ্ছে আমাদের কাছে। এই বুদ্ধদেব ভট্টাচার্য তখনও ধবধবে সাদা, এই ধবধবে সাদাটাই শেষ পর্যন্ত তখন পায়জামা পাঞ্জাবি পরতেন, তারপরে চুল সাদা হয়েছে বয়স বাড়ার সাথে, আর এই সাদাটাকে রেখে তার সংগঠনের পতাকা ছিল শ্বেত শুভ্র রক্ত পতাকা, যুব ফেডারেশন যখন তৈরি করে, আর তিনি শ্বেত শুভ্রতার মধ্যে রক্ত পতাকা সামগ্রিকভাবে যে আন্তর্জাতিকতাবাদ, ওটার মধ্যে তার যে আদর্শের প্রতি তার যে নিষ্ঠা এবং সেটাকে প্রয়োগ করার জন্য চেষ্টা করছেন, সেটাই জীবনের শেষ দিন পর্যন্ত চালিয়ে অনেক মানুষকে, এই এত মানুষের মন জয় করতে পেরেছেন। এই নেহরু চিলড্রেন মিউজিয়াম তারা যে আজকে আমাদের কাছে যে ব্রোশিওরটা উপহার দিল, সেখানেও দেখবেন কত ধরনের মানুষের তার মৃত্যুর পর শোক বার্তা এখানে আছে। আমরা জ্যোতি বসুর পর দেখেছিলাম, বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছি। সুতরাং এত মানুষ যখন তাকে স্মরণ করছে, তার মানেই হচ্ছে অনেক মানুষের মনেই হৃদয়ে তিনি পৌঁছেছেন। এইটুকু।
ভট্টাচার্যের চলে যাওয়া এটা রাজনীতির ক্ষেত্রে একটা শূন্যতা। এটা কোনো মরে গেলেই গদ ধরা রেকর্ড বাজাতে হয়, সে রেকর্ড বাজাতে আমি আসি, আর আমি সেই জাতীয় লোক। একদম পরিষ্কার যে কাদায় থেকেও কাদা গায়ে লাগবে না, ওনার যে শুভ্র পোশাক, সেই পোশাক যেমন শুভ্র শুরু থেকে ছিল, জীবনের শেষ দিনে শুভ্রতা বেড়েছে, বিন্দুমাত্র শুভ্রতা কমেনি। যদি আজ বুদ্ধবাবু তার চিন্তাকে বাস্তবায়িত করতে পারতেন, তাহলে শিল্পে পশ্চিম বাংলা যেভাবে আজকে মুখ থুবড়ে পড়ে আছে, সেই জায়গায় বাংলা থাকত, বাংলা অনেক বেশি এগিয়ে যেত। কিন্তু আমি যেটা বললাম, ভেতরে এবং বাইরে প্রবল বিরোধিতা, প্রবল চাপ, ওনার সেই চিন্তাকে বাস্তবায়িত উনি করতে পারেন। তবু আমরা তার যে কর্মজীবন, নিরলস সংগ্রাম, বিশ্রামহীন লড়াই, এই লড়াইয়ের সাথে চরম সততা, এটা আগামী দিন আমাদের সকলের পাথেয় হওয়া দরকার।
বুদ্ধদার রাজনৈতিক জীবন তো দীর্ঘ, সেই 60-এর দশকের শেষে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে তার প্রবেশ, তবে বুদ্ধদার রাজনৈতিক যেমন ব্যক্তিত্ব ছিলেন, একই সঙ্গে সাংস্কৃতিক জগতেও তার স্বাচ্ছন্দ্য বিচরণ ছিল। বিশেষ করে সাহিত্য, নাটক, চলচ্চিত্র এইসব বিষয়ে একজন অগ্রণী মানুষ ছিলেন। ফলে সব মিলিয়ে বুদ্ধদা রাজ্যের মানুষের কাছে, আর বিশেষ করে মুখ্যমন্ত্রী হওয়ার পরেও যেভাবে আশা তৈরি করেছিলেন মানুষের মধ্যে, রাজ্যের বিশেষ করে বেকার যুবক ছেলে মেয়ে, তাদের হাতে কাজ তুলে দাও, রাজ্যের ছেলে মেয়ে রাজ্যেই থাকুক, সেই স্বপ্ন থেকেই রাজ্যের শিল্পায়নের কাজ শুরু হয়েছিল। এখন দুঃখের কথা সেটা তো আর হলো না, বরঞ্চ এখন রিভার্স ফ্লো হচ্ছে। ফলে আজকের দিনে সেই জন্য আরো বেশি বুদ্ধদাকে মনে পড়ে, আরো বেশি প্রাসঙ্গিক আজকের দিনে বিশেষ করে হয়ে পড়ছে।
বুদ্ধদেব ভট্টাচার্যকে মানে বুদ্ধবাবুই বলতাম আমরা। এত একটা সুন্দর স্বাভাবিকভাবে একজন মানুষকে দেখেছি নন্দনে যখন আসতেন। এটাও আজকে শুনলাম, জানা হলো যে উনি ওনার নির্দেশেই প্রত্যেকটি সরকারি প্রোগ্রামে বা পোস্টার হোর্ডিং এ ওনার ছবি থাকতো না, which is very correct actually. তো আমার এমনি ওনাকে কাছ থেকে নন্দন চত্বরে যখনই ওনাকে দেখেছি, ওনাকে সবসময় আমার সেই একটা সাদা ধুতি পাঞ্জাবি, সে একটা অ্যাম্বাসেডর থেকে নামা এবং সাধারণভাবে সকলের সাথে কথা বলা, বাচ্চাদের সাথে কথা বলা, কারো একটু মাথায় চুলটা একটু হাত দিয়ে দিলেন, গুনগুন গুনগুন করতে গান গাইতে গাইতে, বা হয়তো গুনগুন করছেন বা হয়তো একটা কোনো আবৃত্তি করছেন, করতে করতে সব মানে রবীন্দ্রনাথের সবকটা মানে গানই বোধহয় ওনার মুখস্থ, এরকম আমার মনে হতো আর কি। তাই হয়তো আমি তো অতটা জানি না, কিন্তু যেরকম ওনাকে দেখতাম রোজই আওড়াতে আওড়াতে আসতেন। এবং যখন আমাদের মিটিং টিটিং হতো, যখন আমরা বসবার সুযোগ পেতাম, আমাদের মানে কালচারাল প্রোগ্রামটা যেটা ফেস্টিভ্যালটার মিটিং হতো, তখন দেখা হতো। আদারওয়াইজ উনি ওনার উপরতলার ঘরে একটা চলে যেতেন, আমরা মেইনলি অংশুদার সঙ্গে আর সঞ্জয় ঘোষের সাথেই কাজটা করতাম। তো আর ওই পরেশদার লাল চা আর তার সঙ্গে ওই চানাচুরটা, তারপর মুড়ি আর একটা তেলে ভাজা নিয়ে আসতো। ওই আমরা গপাগপ রাত্রি 9টা অবধি থাকতাম আমরা ওখানে, কাজ শেষ হতো না আমাদের। আর যেদিন যার যেরকম শুটিং ফাঁকা হতো আমরা সেখানে সেই সময় পৌঁছে যেতাম। আমরা একটা বিশাল বড় প্রোগ্রাম ওখানে করেছিলাম, সেটা হচ্ছে টেলিফিল্ম ফেস্টিভ্যাল, আর্টিস্ট ফোরাম থেকে সেটা শুরু হয়েছিল। এবং ওনাদের সাহায্যতেই সেটা শুরু হয়েছিল, মানে উনি অ্যাগ্রি করেছিলেন, তো অংশুদার অ্যাগ্রি করেছিলেন। এবার অংশুদা ওনাকে পারমিশন নিয়েছিলেন কিনা সেটা আমি জানি না, বাট ওখানে যে আমরা নন্দনে আবার শো করব সেটা অফিসিয়ালি আমরা অ্যাপ্লিকেশন দিয়ে আর্টিস্ট ফোরাম থেকে করেছিলাম। And he was a very very nice gentleman, very nice gentleman. মানে আমার মানে খুব ভালো স্মৃতি ওনার সম্বন্ধে।